আল্লাহ রসুল বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন, একজন মুসলমানকে গালি দেওয়া হলো পাপ, একজন মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি কাজ, আর তাকে হত্যা করা হলো কুফুরি। এবার আসেন, আমরা হানাফিরা যদি আহলে হাদিসদের গালি দিই, তাহলে আমি কি আসলেই আহলুস সুন্নাহ ওয়াল জামাত?
না।
কারণ আমি আল্লাহ রসুলের হাদিস তো মানলাম না।
হুম।
এখানে আল্লাহ রসুল বলছে একজনকে আরেকজন গালি দেওয়া যাবে না, তো আপনি গালি দিচ্ছেন কেন? আপনি আপনার দলিল দিয়ে বুঝান, সে যদি বুঝে ভালো, তা নাহলে তার আদর্শের উপরে তাকে ছেড়ে দে। কিন্তু এ কথাও বলা যাবে না যে আমরাই ঠিক আর সব কাফের, সব বেঈমান, সব দোষকী, এ কথা বলা যাবে?
না।
কারণ এটা তো ফায়সালা এখনো হয়নি। তাহলে একজনকে গালিও দেওয়া যাবে না, তাহলে হত্যা করা যাবে?
না।
যাবে না। এটা তো একবারে হারাম কাজ। এবার বর্তমান প্রসঙ্গের উপরে আসতে হবে। আমাদের বর্তমান বিশ্বে প্রায় 100 বছর ধরে চলে আসা একটি ধর্মীয় সংগঠন তাবলীগ জামাত। কি জামাত? তাবলীগ জামাত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, এলেম শিক্ষা দিয়েছেন, নামাজ শিখিয়েছেন, রোজা, হজ, যাকাত সব শিখিয়েছেন। এটা আল্লাহ রসুলের জামানা থেকেই চলমান। কিন্তু এই যে আমাদের একটা প্রচলিত পদ্ধতি আছে, 3 দিনে যাইতে হবে, 40 দিনে যাইতে হবে, 3 চিল্লা 1 সাল, এই যে একটা আবিষ্কার, এর মাধ্যমে মানুষের অনেক ফায়দা হচ্ছে। দীর্ঘদিন ধরে এই দলের মধ্যে কোনো বিভক্তি ছিল না, কিন্তু আল্লাহ তাআলা এই দিনকে ধ্বংস করার জন্য সমস্ত অমুসলিমরা সর্বদাই সচেতন এবং ষড়যন্ত্র করে যাচ্ছে, যার কারণে দীর্ঘদিন থেকে চলে আসা এই দলের মধ্যেও শেষ পর্যন্ত বিভক্তি হয়েই গেল। আমরা সেটা দেখতেই পাচ্ছি। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই তাবলীগ জামাতের প্রবর্তন করেন এই ধারা, এই নিয়মে। তারপরে দীর্ঘদিন চলে। সাদ কান্দলভী, মাওলানা সাদ, সে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বংশধর, তার নাতি, কিন্তু সে কোরআন এবং হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে ভুল ব্যাখ্যা করেছে। কি করেছে? ভুল করেছে। সে প্রমাণ করেছে যে মসজিদে নামাজ পড়িয়ে বেতন নেওয়া হারাম, মাদ্রাসায় চাকরি করে বেতন নেওয়া হারাম। সে প্রমাণ করেছে mobile phone, touch mobile phone পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। এরপরে সে বলতে চায় মাদ্রাসায় পড়িয়ে যে বেতন হুজুররা নেয় সেই বেতন বেশ্যা মহিলার ওই টাকার চাইতেও আরো বেশি খারাপ।
তাহলে এবার আসেন, এগুলো তার কথা। এবার আমাদেরকে দেখতে হবে কোরআন হাদিসে আছে কিনা। বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত উলামা ইকরাম একমত যে এইগুলো সব ভুল কথা, এগুলো সব ভুল কথা। এবার আমি আগেই বলেছি, কোন ধর্মীয় বিষয়ে ফতোয়া দেওয়ার জন্য কাকে দেখব? কোরআন, তারপরে রসুলের হাদিস, তারপরে সাহাবা ইকরাম, তারপরে উম্মতের ইমাম আবু হানিফা, ইমাম মালিক, শাফি, আহমদ, এদেরকে আমরা দেখব। এবার আসেন ওনার কথা এবং সমস্ত আলেমদের কথা একসাথে মাপতে হবে, পরখ করতে হবে কারটা ঠিক। পরবর্তীতে দেখা গেল উনি যে কথা বলছে এগুলো সব ভুল কথা, কোরআন হাদিসের কোনো দলিল তার কাছে নাই। তিনি নবীদেরকে আমরা নিষ্পাপ মনে করি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হলো সমস্ত নবীরা কি নিষ্পাপ, কিন্তু সে তার বিভিন্ন আলোচনার মধ্যে এটা প্রমাণ করেছে যে হযরত মুসা ভুল মানে অপরাধ করেছে, হযরত মুসা অপরাধ করেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য সেও অপরাধ করেছে। উদাহরণ দিলে অনেক লম্বা হয়ে যাবে, অনেক নবীদের ব্যাপারে সে কথা বলেছে এবং এই ধরনের মাসআলাগুলো সে বলেছে, যার কারণে আমাদের উলামা ইকরাম বাংলাদেশের সমস্ত উলামা ইকরাম একমত যে সে ভ্রান্ত মুসলিম। সে কি মুসলিম? সঠিক মুসলিম ভ্রান্ত, ভ্রান্ত পথভ্রষ্ট মুসলিম।
না,
অতএব তার পথে যাওয়া যাবে না। সাধারণ মুসলমানদেরকে উলামা ইকরাম অবগত করেছে যে তার পথে আপনারা যায়েন না, তাহলে আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন। আপনারা উলামা ইকরামের পক্ষে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিল জামাত, যেখানে উলামা ইকরাম আলেম সমাজের জামাত একতাবদ্ধ হবে, সেই দলটা কখনোই বিভ্রান্ত হইতে পারে না। আমি একজন আলেম বিভ্রান্ত হতে পারি, দুইজন আলেম বিভ্রান্ত হতে পারে, কিন্তু সারা বাংলার সমস্ত আলেম বিভ্রান্ত হবে এটা আল্লাহর রসুল হাদিসের মধ্যে কি করেছেন? অস্বীকার করেছেন। তাহলে একজন সাদ সাহেব বিভ্রান্ত হওয়া এটা সম্ভব, কিন্তু সমস্ত উলামা ইকরাম বিভ্রান্ত হওয়া অসম্ভব। এবার এই যে টঙ্গী ইজতেমা তাবলীগ প্রসঙ্গে আমরা সহজেই সিদ্ধান্তে আসতে পারি কোন দলটা হকের উপরে আছে আর কোন দলটা বিভ্রান্ত। আমার আলোচনা যারা বুঝেছেন তারা একাই সিদ্ধান্ত নিতে পারবে যে আপনি কোন দলে যাবেন। অতএব তাবলীগ জামাত প্রসঙ্গে আমরা সাদ সাহেব এবং সাদ সাহেবের অনুসারী ইতাআতি নামধারী ভাইরা, তাদেরকে আমরা কোনোভাবেই সহযোগিতাও করতে পারি না, কারণ তারা বাতিলকে ছড়িয়ে দিচ্ছে, তারা বিভ্রান্তকে ছড়িয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে তারা যা করার করবে, কিন্তু তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি না, তাদের সাথে আমরা থাকতেও পারি না। তারা তাদের মতো বিচ্ছিন্নভাবে যা খুশি তাই করুক, এটাই ছিল আমাদের দাবি। কিন্তু এই গত 3-4 দিন আগে আমাদের উলামা একরামের পক্ষ থেকে টঙ্গী ইজতেমায় কিছু তাবলীগী সাথী ভাই তারা অবস্থান করতেছিল এবং বিশ্ব ইজতেমা সন্নিকটে সেখানে ইজতেমার কাজ চলতেছিল, কিন্তু রাতের আধারে এই সাদপন্থী তারা আমাদের সমন্বয়ক সার্জিস আলম এবং হাসানাত আব্দুল্লাহর সাথে কথা বলার পরেও তারা তাদেরকে নিষেধ করেছে যে আপনারা 5 দিনের জোর করতে চান, আমরা উলামা একরামদের সাথে পরামর্শ করে আপনাদের সিদ্ধান্ত জানাবো। তারা সব কিছুকে ফেলে রেখে রাতের আধারে আমাদের উম্মতে মুসলিমার হকপন্থী ভাইদের উপরে অতর্কিত আক্রমণ করে তারা অনেককে শহীদ করে ফেলেছে বলে নাউজুবিল্লাহ। এবং তারা শত শত মানুষকে জখম করেছে, আহত করেছে। এই মারামারি, পিটাপিটি, খোনাখুনি করা দল কখনোই হকপন্থী সত্য দল হতে পারে না। তাহলে এবার আসুন, এরকম ভাবে যারাই যারাই এক পক্ষ আর এক পক্ষের উপরে অন্যায়ভাবে কোনো দলিল ছাড়াই এভাবে মারামারি করবে, গালাগালি করবে, তারা কখনোই হকপন্থী হতে পারে না। সব ক্ষেত্রেই, শুধু এই ক্ষেত্রেই না, আমি আপনাদের কাছে মূলনীতি দিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ফিতনা ফাসাদের যুগে, কিয়ামতের আগে ফিতনা তসবির দানা ছিঁড়লে যেরকম একটা একটা করে পড়তে থাকে, তা আমাদের সামনে এরকম ফিতনা আসতেছে। আমাদের মনের কথা হচ্ছে আলেমদের মধ্যে এত দল, আমরা কোন দিকে যাব? এত বিভক্তি, আমরা কোন দিকে যাব? প্রত্যেকটা জায়গায় এক দলই হকের উপরে আছে, তাদেরকে চিনে নিতে হবে। কি করতে হবে? চিনে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত ভ্রান্ত ভুল পথ থেকে সরিয়ে একটি মাত্র পথ সিরাতে মুস্তাকিমের উপরে এবং নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত করুন এবং।